দেখছেন পুঁটি মাছ, কতটি পুঁটি মাছ, সব আমার শাশুড়ি বড়শি ধরে আনছে। আর এখানে আছে মাংস, পাঁঠার মাংস, পাঁঠাকে বেচছিলাম। তো এতরা কদ দে, এতরা দিন হালছে দি দুই মাংস, তারা তো কিনে খাইতে পারতো না, তারা উঠে হইসা নেই। তো দিছে 1 কেজি হইব। তো এখানে আবার হইসান দিছে নাকি আড্ডি দিয়ে ঘুরে রেখেছে, দুনিয়ার বেগেন দিছে দিছে মাংস খাই দিতে আড্ডি দিয়ে ঘুরে রেখেছে। কি করবো, মাগনা দিছে, আড্ডি হলে আড্ডি। একখান আড্ডি। এবার আমি পুঁটি মাছ দিছি, পুঁটি মাছে কেন লাভ দেয়, লাভ দিলে লাভ দেবে কাড়ি গেলে। হয়ে গেছে আর মাছ কাটা, আলুও কাটি গেলাইছি মাংসর লাই। এনে মশলাপাতি সব কাটি ধুই রেডি করে রাখছি। এনে আলু কাটি রাখছি, পুঁটি মাছ দিয়ে রান্ধুম। এনে মাংস কাটি ধুই রাখি দিছি রেডি করে। এবার কড়াইকে বয়াই দিই, কড়াইকে মাছগুলো ভাজি গেলাই। এই গেছে আর মাছ ভাজা হয়ে গেছে। এন্দি মশলাপাতি সব বাড়ি রেডি করে রাখি দিছি। এবার বয়াই দিই মাছের তরকারি। বয়াই দিছি, হয়ে গেছে আর মাছের তরকারি। আর মাছ মরগুনে কি চিল্লানি চিল্লার, কি কথা বলবো না। এন্দি মাংস মশলা টশলা সব মাখি টাখি রেডি করে রাখি দিছি। কড়াই বয়াই দিছি, বয়াই দিয়ে মাংস কষানি। বয়াই দিয়ে মাংস কষানি এতে। বয়াই দিছি মাংস কষানি, মাংস কষানি হইতে হইতে পেঁয়াজ কুটি হয়ে দিলাম। জলও দিয়ে লাইছি, নামাই গেলাম মাংস, হয়েছে আমার মাংস। এনে ডিমকে সিদ্ধ করে জল করছে, শাশুড়ি আবার মাংস খান, ডিম সিদ্ধ ঝোল, মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে বাঁশকরুল। আমার কাছে বাঁশকরুল যে স্বাদ লাগে খেতে, মাছ মাংসর তুলনায় বাঁশকরুল বেশি স্বাদ লাগে খেতে।